তুই হারবাল খা।
বলছি ওই হাটকুড়ারে বাসা থেকে বের কর, যে 10টা বছর হয়ে গেল বিয়ে হয়েছে, সন্তানের মুখ দেখাতে পারে না, তার ভাত কাপড় দিয়ে লাভ কি?
আমার জন্য তোমার প্রতিনিয়ত মানুষের কাছে কথা শুনতে হয়, আমারও খুব কষ্ট হয়।
না, তুমি আমার ঘরে খাবা।
না আমার ঘরে, না তুমি আমার ঘরে খাবা।
না, তুমি আমার ঘরে খাবা।
কিরে হাট করো, এইদিকে কই যাস?
আরে বন্ধু Pavel, তুই যদি আমাকে এইসব কথা বলিস তাহলে বল বাইরের লোক কি বলবে আমাকে?
বন্ধু তুই এক কাজ কর, তুই হারবাল খা, তাহলে কাজ হতে পারে।
আসলে তোদের সাথে কথা বলতেও ঘৃণা হয়।
যা যা, একটা বাচ্চা বানানোর ক্ষমতা নাই, আবার আসে বড় বড় কথা বলতে।
সেটাও
কি হয়েছে মা?
বলছি ওই হাটকুড়ারে বাসা থেকে বের কর, যে 10টা বছর হয়ে গেল বিয়ে হয়েছে, সন্তানের মুখ দেখাতে পারে না, তার ভাত কাপড় দিয়ে লাভ কি? ওর জন্য সংসারে কোনো উন্নতি হচ্ছে না।
আরে তুমি কান্না করছো কেন? তুমি জানোই না তুমি কান্না করলে আমি আর সহ্য করতে পারি না।
আমার জন্য তোমার প্রতিনিয়ত মানুষের কাছে কথা শুনতে হয়, আমারও খুব কষ্ট হয়।
দেখো কে কি বললো তাতে আমার কিছু যায় আসে না, আমাদের বাচ্চার কোনো প্রয়োজন নাই, তুমি আমার পাশে থাকলেই হবে।
দেখো, বিষয়টা আমাদের মধ্যে সীমাবদ্ধ না, সমাজ, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন সবার কাছে সবসময় কথা শুনতে হচ্ছে।
চলো তোমাকে নিয়ে দূরে কোথাও চলে যাই, সেখানে গিয়ে দুজন মিলে সুখের ঘর বাঁধি।
না, তা হয় না। তুমি একটা কাজ করো, তুমি আরেকটা বিয়ে করো।
কি এসব তুমি কি বলতেছো? তোমার কি মাথা ঠিক আছে?
দেখো, আমার মাথা ঠিক আছে। তোমার বংশের বাড়তির জন্য একটা বাচ্চা দরকার। আমি নিজে দাঁড়িয়ে থেকে তোমাদের বিয়ে দেবো।
তুমি আমাকে মাফ করো, আমি তোমাকে ছাড়া আর অন্য কাউকে নিয়ে ভাবতে পারি না।
দেখো, তুমি যদি আমারে সত্যি ভালোবাসো, আমার এই কথাটা তোমার রাখতেই হবে।
ঠিক আছে, তুমি যেটা ভালো মনে করো সেটাই করো, তোমাকে আমার নতুন করে কিচ্ছু আর বলার নাই।
ও কাকি, কাকি আপনার তো পুত্রবধূ নিয়ে আসছি, আপনি একটু বরণ করে নেন।
আচ্ছা তোমরা দাঁড়াও, আমি নিয়ে আসছি। এই তুমি কোথায় যাচ্ছ? তোমার রুমে তুমি যাও। আজকে আমার ছেলে উপর তোমার এই কালো ছায়া দেখাবে না।
দরজাটা খুলো,
কি হয়েছে?
পানি নিয়ে আসছি। ওগো, দরজাটা খুলো,
আবার কি হয়েছে?
খেতা নিয়ে আসছি।
ঠিক আছে তুমি ঘুমাও তাহলে।
তাই তোমার বউ কি একটু শান্তিতে বাসরও করতে দেবে না আমাকে?
ওগো,
কি হয়েছে বারবার তোমার?
বালিশ নিয়ে আসছিলাম।
বারবার এখানে এসে ডিস্টার্ব করতেছো কেন? যাও ঘরে যাও, ঘুমাবো আমি এখন।
ও আসলে আমি ভুলে গেছিলাম আজকে তোমার বাসর রাত।
ঠিক আছে চলো আমরা ঘুমাই এখন।
এই হাত খুঁড়ো, একদম আমার বৌমার মাথা খাবি নে। এই নে থালা বাটি ধর, ধুয়ে নে, এই যে কাপড় চোপড় গুলো ধুয়ে রাখবি। বৌমা
ঘুম ভালো হয়েছে না তোমার রাতে? হ্যাঁ।
এই না, এখনো তো কিছু খাওয়া হয়নি, অনেক বেলা হয়ে গেল। আর শোনো, তুমি একদম কাজকর্ম করবে না, বুঝতে পেরেছো? বড় বউ তো আছে কাজ করার জন্য, তুমি শুধু আমার একটা নাতি পুতি দেওয়ার চেষ্টা করবে মা, এটাতেই আমি খুশি। এই নাও, খাওয়া দাওয়া শেষ করো, অনেক লোক তোমার দেখতে আসবে এখন। হ্যাঁ মিঠু, মিঠু
কি হয়েছে মা?
বল তো বাবা।
এই তোর মাথা কি শুনবে না? তোরা বলছি আমার বৌমার ছেলের সামনে আসবি না।
ও আমার স্বামী, ওর সাথে আমার কথা থাকতেই পারে।
আগে ছিল, এখন নেই, ও শুধু এখন আমার।
তুমি সারাদিন কইছিলে আমি রান্না করে বসে আছি,
তুমি সারাদিন কোন ছিলে? আমি রান্না করে বসে আছি।
তুমি আজকে আমার ঘরে খাওয়া।
না, তুমি আজকে আমার ঘরে খাবা।
তুমি আমার ঘরে খাবা।
না, তুমি আমার ঘরে খাবা।
না আমার ঘরে।
না, তুমি আমার ঘরে খাবা।
না তুমি আমার ঘরে খাবা।
কি শুরু করছিস তোরা? আরে ভাত তোরা বাড়ি।
ও বৌমা, হইলো না আমার ছেলেটা, কি হয়ে গেল? ও বৌমা, বৌমা গো, আমার ছেলেটা কি হলো? আমার রাক্ষসী, ওই রাক্ষসী আমার ছেলেটা আর খাইয়ে দিল।
আপনারা চুপ করেন, আপনারা চুপ করেন। শোনেন, ওসি স্টপ করছে, ওর দাঁড়ানোর ক্ষমতা নেই। যে কয়দিন বাঁচে একটু ভালো মন্দ খাওয়ান আর সেবা যত্ন করেন, স্যার কিছু করার নেই।
ও ডাক্তার গো, আমার ছেলের ভালো হবে না রে। ও বাবা, ও বৌমা, আমার ছেলেটা একটু দেখো বৌমা, আমার ছেলের এরকম হবে আমি তো ভাবতেও পারিনি। আল্লাহ, আমার কি ক্ষতি হলো রে। ও বৌমা, তুমি আবার কোনে যাচ্ছ?
আমি বাবার বাড়ি যাচ্ছি, ওইসব রুগী টুগি আমার টানার ইচ্ছা নাই। এখনো কত ছেলে আমার পিছনে পিছনে ঘরে।
বড় বৌমা তুমি যাচ্ছ না, ছোট বউ তো চলেই যাচ্ছে, যাও তুমি যাও, তোমার আর থাকা লাগবে না।
স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত, তাকে সেবা যত্ন করতে করতে যদি আমার মৃত্যু হয় তাতে আমার কোনো দুঃখ নাই। আপনি শুধু আমাকে তার সেবা করার সুযোগ দিন।
ছোট বৌমা, তুমি না আবার মিঠুরে খুব ভালোবাসতে, তাহলে এখন কেন চলে যাবা?
রাখেন ওর ভালোবাসা, আমি তো ওকে ভালোবাসিনি কখনো। আমি ভালোবাসছি ওর টাকা পয়সাকে।
দাঁড়াও, আমার কিচ্ছু হয় নাই।
আরে ডাক্তার সাহেব, আমি তো আপনার কাছে যাচ্ছিলাম।
মিঠু, আমিও তো তোমার বাড়ি যাচ্ছিলাম।
আর ভাই, আমার বাড়ি তো যাওয়ার মতোই নেই, দুই বোর যন্ত্রণায় আমি তো বাড়ি ছাড়া হয়ে যাচ্ছি। আমি একটু এই বিষয়ে আপনার কাছে পরামর্শ করতে যাচ্ছিলাম, কি করা যায় ভাই?
আচ্ছা ঠিক আছে, তাহলে যাও। হ্যাঁ আচ্ছা আমি যাও।
আচ্ছা ভাই ঠিক আছে। আমি শুধুমাত্র তোমাদের দুজনকে পরীক্ষা করছি, তোমাদের দুজনের মধ্যে কে আমাকে বেশি ভালোবাসে।
কি ইয়া মানে তোমার কিছু হয় নাই?
না, আমার কিচ্ছু হয় নাই, আমি সম্পূর্ণই সুস্থ।
ওগো তুমি আমাকে মাফ করে দাও।
ঠিক আছে, তোমার আজীবনের মতোই মাফ করে দিলাম। সময় মতো তুমি তোমার তালাকনামা পেয়ে যাবে।
না, আমাকে মাফ করে দাও তুমি, আমি আর এরকম ভুল করবো না। দেখো আমাকে আর একবার সুযোগ দাও।
বড় ভাবি, বড় ভাবি, আরে বড় ভাবি, আপনার জন্য তো খুশির সংবাদ আছে, আপনি তো মা হতে চলছেন।
আরে বৌমা, তুমি কবে ডাক্তার দেখাতে গেলা?
আপনারা যখন নতুন বউকে নিয়ে ব্যস্ত ছিলেন তখন আমার খারাপ লাগতেছিল, আমি ডাক্তার দেখাতে গেছিলাম।
বৌমা, তোমার সাথে অনেক অন্যায় করেছি মা, তুমি কিছু মনে নিও না পুরনো কথা, তুমি ভুলে যাও।